ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দিতওয়ার আছড়ে পড়ার পর থেকেই শ্রীলঙ্কা, তেলেঙ্গানা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ এবং চেন্নাই, তিরুপতি, ভেল্লোর, পন্ডিচেরি একাধিক অংশে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এখনও পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর মিলেছে। এই ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত বিরাজমান তেলেঙ্গানার উপকূলবর্তী এলাকাতে। এর প্রভাবে তেলেঙ্গানায় প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। তবে এর প্রভাব বাংলাদেশে কতটা পড়তে পারে এবং পশ্চিমবঙ্গে কতটা পড়তে পারে, দুই বাংলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিনে কেমন থাকবে দুই বাংলার জেলাগুলির আবহাওয়া, এ বিষয়ে বিস্তারিত আপডেট থাকবে এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজ বুধবার 3রা ডিসেম্বর এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে চেন্নাই, পন্ডিচেরি এবং থানজাভুর এবং নেল্লোর থেকে শুরু করে কাকিনাড়ার একাধিক অংশে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু বৃষ্টি এবং ঝড় চলছে। তবে এর প্রভাব বাংলায় কতটা পড়তে পারে সেটাই এখন সবথেকে বড় বিষয়। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পর কিন্তু শ্রীলঙ্কায় একাধিক অংশে কিন্তু প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। একাধিক অংশ শ্রীলঙ্কায়, মোটামুটি শ্রীলঙ্কা এবং তেলেঙ্গানায় কিন্তু জলমগ্ন হয়েছে একাধিক এলাকা। তবে এদিকে আবার কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া এই মুহূর্তে শুকনো রয়েছে। তবে আগামী 2 থেকে 3 দিনে কেমন থাকবে আবহাওয়া, আজ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলিতে, সে আপডেট আমরা চলে আসলাম এই মুহূর্তে। এবং যা আপডেট পাচ্ছি তাতে এই মুহূর্তে এই অংশগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা জেলা এবং ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এবং বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু এই মুহূর্তে মেঘ কেটে আবার রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এবং সিলেট এইসব অংশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও রংপুর এবং এদিকটাতে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এসব অংশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে মোটামুটি আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল রয়েছে। তবে এদিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এ বিষয়ে আমরা বিস্তারিত আপডেট জেনে নেব।
তবে তার আগে জেনে নেব যে তাপমাত্রা বা শীতের কী আপডেট পাওয়া যাচ্ছে। জাঁকিয়ে কনকনে হাড় কাঁপানো শীত কবে থেকে আসছে? তাপমাত্রা আজ এই মুহূর্তে যা রয়েছে তাতে দিনের তাপমাত্রা যেহেতু বাড়ছে এবং কলকাতায় দিনের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনায় 27 ডিগ্রি এই মুহূর্তে এবং উত্তর 24 পরগনায় 26 ডিগ্রি, নদিয়াতে 26 ডিগ্রি, মুর্শিদাবাদ জেলাতে প্রায় 26 ডিগ্রি এবং বীরভূম জেলাতে রয়েছে এই মুহূর্তে 26 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের জেলা বাঁকুড়া এবং পুরুলিয়াতে রয়েছে 26 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, হাওড়া হুগলিতে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রামে রয়েছে মোটামুটি 26 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব পশ্চিম বর্ধমানে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু বাড়ছে, তবে রাতের দিকে তাপমাত্রা আবারও নিম্নমুখী হবে। এবং বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেও একই রকম আবহাওয়া থাকবে এবং তাপমাত্রার কোনো পরিবর্তন এই মুহূর্তে নেই। তবে আগামী 3 থেকে 4 দিনে অর্থাৎ ডিসেম্বরের প্রায় 10 তারিখের আগেই কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়বে বাংলার জেলাগুলিতে। এই মুহূর্তে বাংলাদেশের ঢাকায় রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ রাতের দিকে থাকবে এটা। এবং দিনের এই মুহূর্তে কিন্তু আবার তাপমাত্রা রীতিমতো বাড়ছে, 26 ডিগ্রি ময়মনসিংহে এই মুহূর্তে 25 ডিগ্রি, ঢাকায় 26 ডিগ্রি, কুমিল্লায় 25 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে রয়েছে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে 25 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে 26 ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তের সর্বোচ্চ তাপমাত্রা। তবে রাতের দিকে কিন্তু তাপমাত্রা কমবে। এবং আলিপুরদুয়ার ও কোচবিহার এই মুহূর্তে 26 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি জলপাইগুড়িতে 26 ডিগ্রি এবং এদিকে দার্জিলিংয়ে রয়েছে এই মুহূর্তে 18 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের দিকে রয়েছে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রা কিন্তু কোনো পরিবর্তন এই মুহূর্তে নেই। মালদহ জেলাতে রয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে 25 ডিগ্রি। তবে এই মুহূর্তে তাপমাত্রার কোনো পরিবর্তন থাকছে না। তবে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে কিন্তু জাঁকিয়ে কনকনে হাড় কাঁপানো শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ বুধবার থেকে আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একবার দেখব। বুধবার আজ 3রা ডিসেম্বর। এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর জেলা, দুই বর্ধমান জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আজ কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা এবং ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, রংপুর, অর্থাৎ বাংলাদেশের কোনো বিভাগ বা জেলাগুলিতে আজ বুধবার 3রা ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আকাশ মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও উত্তর হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে বাংলার জেলাগুলিতে। এদিকে মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে মোটের উপর কিন্তু আবহাওয়া এই মুহূর্তে শুকনোই রয়েছে, তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকছে দার্জিলিংয়ের দিকে। দার্জিলিং, কুর্সিং এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে তার আগে জানাবো, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 3রা ডিসেম্বর আজ বুধবার কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম থেকে শুরু করে গুয়াহাটি, ত্রিপুরা রাজ্য এবং মেঘালয় কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার আগামীকাল সকাল থেকে বৃষ্টির কতটা সম্ভাবনা থাকছে? আগামীকাল সকাল বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা সকালে থাকছে না। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ কোনো অংশেই কিন্তু বাংলাদেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার সকালেও বৃষ্টি থাকছে না। যদি আমরা দুপুরে আপডেট দেখি তাহলে দুপুরে আপডেটে মোটামুটি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের সমস্ত জেলা বিভাগগুলিতে আবহাওয়া শুকনোই থাকবে এবং রৌদ্রোজ্জ্বল বা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার আগামীকাল 4 ডিসেম্বর রাতের দিকে কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবার শুধু অপেক্ষা শীতের, অর্থাৎ জাঁকিয়ে শীতের পালা। তবে একাধিক জেলায় কিন্তু ইতিমধ্যেই ব্যাপক শীত অনুভূত হচ্ছে, তবে আরও শীত পড়বে জাঁকিয়ে, অর্থাৎ 10 ডিগ্রি থেকে 11 ডিগ্রির মধ্যে তাপমাত্রা নেমে আসতে পারে। আগামী 3-4 দিনে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর রয়েছে। এদিকে শুক্রবার 5 তারিখ 5ই ডিসেম্বর পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্য, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা থেকে শুরু করে কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুক্রবার 5ই ডিসেম্বর দিনভর, অর্থাৎ সকাল থেকে দিনভর কোথাও বৃষ্টি কিন্তু নেই। তবে যেটা জানিয়েছিলাম যে এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের প্রভাব চলছে, অর্থাৎ এখনও পর্যন্ত বিরাজমান এই ঘূর্ণিঝড় চেন্নাই এবং এদিকে পন্ডিচেরি, তিরুপতি, ভেল্লোর, নেল্লোর এসব অংশে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এর প্রভাবে একাধিক জেলা জলমগ্ন হয়েছে সেখানকার এবং ক্রমেই কিন্তু এই ঘূর্ণিঝড় আরও পশ্চিম দিকে সরছে এবং পশ্চিম দিকে সরে কিন্তু মোটামুটি এই ঘূর্ণিঝড় আবার শক্তি হারাতে চলেছে। এবং এই ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে এবং বিলীন হয়ে গেলেই এই ঘূর্ণিঝড়ের বাধা, মানে শীতের পথে যে বাধা ঘূর্ণিঝড়, তা কিন্তু কাটবে এবং তারপরে কিন্তু জাঁকিয়ে কনকনে শীত পড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে।